করলাম, সবকিছু দেখলাম, পেশেন্ট স্টেবল। ঘটনা একটা কবির হোসেন নামে পুটিয়া বর্ডার কলমচৌড়া পিএসের আন্ডারে বক্সনগর থেকে বিএসএফ গুলি করছে, নাম হয়েছে কবির হোসেন। তো আমাদের বিশাল হসপিটালে নিয়ে আইছে। তো আমরা দেখছি মোটামুটি স্টেবলই আছে। তো আমরা সঙ্গে সঙ্গে বিপি মেজার করলাম, সবকিছু দেখলাম, পেশেন্ট স্টেবল। বাট আমরা স্যালাইন দিয়া বা প্রাইমারি যে ট্রিটমেন্ট দিয়ে সেটা আমরা এজিএমসি হসপিটালে রেফার করে দেওয়া হয়েছে।
স্যার, গুলিটা কোন জায়গায় লেগেছে?
অ্যাবডোমেনে, অ্যাবডোমেন পার্টে।
এখন পেশেন্ট কিরকম আছে অবস্থা?
এখন পেশেন্ট মোটামুটি স্টেবলই, আমরা পালস রেট এরপরে বিপি মেজার করলাম, সবই মোটামুটি ঠিক আছে।
গুলিটা কি বডিতে আছে এখনো নাকি?
হ্যাঁ, গুলি একটা আছে। তো আমাদের এখানে তো দুইটা আছে। আমরা এটা সার্জারি ডিপার্টমেন্ট এজিএমসিতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
ঘটনা, এটা কবির হোসেন নামে পুটিয়া বর্ডার কলমচৌড়া পিএস এর আন্ডারে বক্সনগর থেকে বিএসএফ গুলি করছে। নাম হয়েছে কবির হোসেন। তো আমাদের বিশাল হসপিটালে নিয়ে আইছে। তো আমরা দেখছি মোটামুটি স্টেবলই আছে। তো আমরা সঙ্গে সঙ্গে বিপি মেজার করলাম, সব কিছু দেখলাম, পেশেন্ট স্টেবল, বাট আমরা স্যালাইন দিয়া বা প্রাইমারি যে ট্রিটমেন্ট দিয়ে সেটা আমরা এজিএমসি হসপিটালে রেফার করে দেওয়া হয়েছে।
স্যার, গুলিটা কোন জায়গায় লেগেছে?
অ্যাবডোমেনে, অ্যাবডোমেন পার্টে।
এখন পেশেন্ট কিরকম আছে অবস্থা?
এখন পেশেন্ট মোটামুটি স্টেবলই, আমরা পালস রেট, এরপরে বিপি মেজার করলাম, সবই মোটামুটি ঠিক আছে।
গুলিটা কি বডিতে আছে এখনো?
হ্যাঁ, গুলি একটা আছে। তো আমাদের এখানে তো দুইটা আছে। আমরা এটা সার্জারি ডিপার্টমেন্ট এজিএমসিতে পাঠিয়ে দেওয়া হয়েছে।